আসসালামু আলাইকুম, স্বাগতম Python Programming বেসিক কোর্সে। এই কোর্সে আপনি Python Programming শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। Python এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলো একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। Python আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই Python টিউটোরিয়ালে আমরা আমাদের পূর্বের প্রোগ্রামটিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাব এবং এটিকে আরো মজাদার করে তুলব। আমি আপনাদের দেখাবো কিভাবে একটি বিড়ালের ছবি আঁকা যায় সাধারণ চিহ্ন ব্যবহার করে। এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি শিখবেন কিভাবে Python এ কোড execute হয় এবং আপনি কিছু গুরুত্বপূর্ণ প্রোগ্রামিং টার্ম জানতে পারবেন। প্রথমে এন্টার চাপুন, তারপর 2 নম্বর লাইনে আরেকটি Print Statement লিখুন, প্রিন্ট, এরপর কোটেশন চিহ্ন যোগ করুন। এখানে আমরা একটি বিড়াল আঁকবো। প্রথমে লিখুন একটি ও, এটা হবে বিড়ালের মাথা। এরপর লিখুন 4টি হাইফেন, এটা হচ্ছে শরীর। ঠিক আছে, এবার আরেকটি Print Statement লিখুন, কোটেশন চিহ্ন দিয়ে শুরু করুন। এবার আঁকবো পা। শুরুতে একটি স্পেস দিন, তারপর লিখুন 4টি ভার্টিক্যাল বার। এইভাবে এভাবে আমরা একটি কল্পিত ছোট বিড়াল তৈরি করলাম। এখন চলুন প্রোগ্রামটি রান করি এবং দেখি কি পাই। উপরে ডান পাশে আপনি একটি প্লে বাটন দেখতে পাবেন, এখানে ক্লিক করুন। দেখুন আমরা প্রথমে আমাদের নাম পেয়েছি আর তার নিচে রয়েছে আমাদের কল্পিত বিড়াল। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। Python নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরো নতুন কিছু দেখাবো, আরো সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরো শক্তিশালী, আরো কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।